হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ত্রিপুরা, ত্রিপুরা গভর্নমেন্টের আন্ডারে এমপ্লয়মেন্ট সার্ভিস এবং ম্যান পাওয়ার প্ল্যানিংয়ে কিন্তু 1500 পদে লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। তো সেই বিজ্ঞপ্তিতে তোমরা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যে 1500 ভ্যাকান্সি বেরিয়েছে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং কিভাবে অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশনটা করবে তার পুরো ডিটেলস স্টেপ বাই স্টেপ আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই গভর্নমেন্ট অফ ত্রিপুরার যে লোয়ার ডিভিশন ক্লার্ক 1500 পদের জন্য ভ্যাকান্সি বেরিয়েছে সেখানে করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে Government of Tripura Directorate of Employment Service and Man Power Planning. এই যে গভর্নমেন্ট ওয়েবসাইট ত্রিপুরার, এখান থেকে কিন্তু 1500 পদের জন্য কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো সেই নিয়োগের বিজ্ঞপ্তিটাই কিন্তু আজকে আমরা দেখে নেব। তো সেটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে employment.tripura.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক গভর্নমেন্ট অফ ত্রিপুরার অফিসিয়াল পেজটি খুলে যাবে ঠিক এরকম টাইপের। তো এইখান থেকে তোমরা কিন্তু উপরে দেখতে পাচ্ছ কেরিয়ার বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে পারো, বা তোমরা এমপ্লয়মেন্ট শেখার একটা অপশান আছে, এখানে ক্লিক করতে পারো। ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু নোটিফিকেশনের পেজ আসবে, সেখান থেকে তোমরা এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। Government of Tripura, Joint Recruitment Board of Tripura, দেখতেই পাচ্ছ Directorate of Employment Service and Man Power Planning. তো এই নোটিফিকেশনটা কিন্তু বেরিয়েছে 27শে নভেম্বর 2020 তারিখে, অর্থাৎ আগের মাসের 27 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে। এবার নোটিফিকেশনে কি বলা হয়েছে আমি তোমাদের সাথে একটু আলোচনা করে নেব। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশনটা 19 তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বর মাসের 19/12/2020 তারিখ থেকে 30/1/2021 তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে। এইবার এখানে কিন্তু বলা হয়েছে vacancy details. Vacancy post name হচ্ছে lower division clerk group C non gazetted. Number of vacancy 1500 পদের জন্য ভ্যাকান্সি তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল 1500 পদ, বেশ অনেকগুলো কিন্তু পদের জন্য ভ্যাকান্সি। এবার এখানে বেতন লেভেল আছে 5700 টাকা থেকে 24,000 টাকা পর্যন্ত, এর সাথে কিন্তু গ্রেড পে অ্যাড হবে 2200 টাকা।
এরপরে যেটা আছে সেল 1 লেভেল 7, এখানে আরো ডিটেলস বিষয়গুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো। এটা করবার জন্য তোমাদের যেটা এলিজিবিলিটি লাগবে সেটা হচ্ছে তোমাদের মিনিমাম কিন্তু এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক or equivalent examination passed from any recognise board or institute. তোমাদের মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। Having knowledge of operating computer and proficiency in typing on computer with keyboard with an accurate speed of minimum 30 word in English per minute along with basic computer knowledge. তোমাদের কিন্তু বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে এবং তার সঙ্গে মিনিটে 30টা ওয়ার্ড টাইপ কিন্তু করতে হবে ইংলিশ। এবার নেক্সট যেটা আছে for selection of Bengali typing minimum speed, যদি বাংলা টাইপ হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের মিনিটে 25টা ওয়ার্ড টাইপ করতে হবে এবং যেটা আমি বললাম ইংলিশ হলে কিন্তু 30টা মিনিটে কিন্তু ওয়ার্ড টাইপ করতে হবে। আর কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের থাকতে হবে। আর বাকি যে ডিটেলসগুলো এখানে কিন্তু দেওয়া আছে তোমরা চাইলে পড়ে নিতে পারো, মেন ডিটেলসগুলো আমি তোমাদের বলে দিলাম। এজ লিমিট যেমন আছে 18 থেকে 41 বছর, সেটা 31শে ডিসেম্বর 2020-র মধ্যে হতে হবে, 18 থেকে 41। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এবং গভর্নমেন্ট সার্ভেন্টদের জন্য কিন্তু 5 বছরের ছাড় দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পারো। এবং নিচের দিকে আসলে ক্যান্ডিডেট ডিটেলস এখানে দেখতে পাবে। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু জেনারেলদের জন্য 300 টাকা এবং এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু 200 টাকা। অর্থাৎ জেনারেল ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 300 টাকা লাগবে এবং এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু 200 টাকা অনলাইনে কিন্তু পে তোমাদের করতে হবে ফর্ম ফিল আপটা করবার জন্য। এবার এখানে সিলেবাসটা দেওয়া আছে কি কি টাইপের কোশ্চিন আসবে, যেমন ইংলিশ পেপার 2 এর general knowledge and current affairs R interview হবে। তো এখানে তোমাদের ইংলিশ যে পেপারটা, ইংলিশের মধ্যে কি কি হবে সেগুলো কিন্তু দেওয়া আছে সিলেবাস। ইংলিশের মধ্যে কি সমস্ত বিষয় যে তোমাদের এক্সামগুলো হবে সেটা কিন্তু হবে টোটাল 40 মার্কস, 30 মার্কস, টোটাল 70 হলো। এবং এখানে জেনারেল নলেজ অ্যাফেয়ার্স এর কিন্তু টোটাল 100 মার্কস এখানে দেওয়া আছে এবং ইন্টারভিউটা হবে কিন্তু 30 মার্কস, টোটাল এখানে 40 30 70 30 এখানে 100, টোটাল 100 মার্কস। এবং 100 মার্কসের মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে এবং পরীক্ষাটা কিন্তু তোমাদের কিন্তু 2 ঘন্টা চলবে, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এবং জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে আরও ডিটেলস অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবে সেটাও দেওয়া আছে। তো তোমাদের যে ওয়েবসাইটটা আমি দেখালাম সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা 19 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে পারবে। 19 তারিখ থেকে শুরু হবে। এমপ্লয়মেন্ট গভর্নমেন্ট ত্রিপুরা এখানে দেওয়া আছে এবং নিচের দিকে আসলে আরও ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। নিচের দিকে আসলে একদম ডেটটা তোমরা দেখতে পাবে, সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশন 19/12/2020 থেকে 30/1/2021, পেমেন্টের লাস্ট ডেটও 30/1/2021, অ্যাডমিট কার্ড ডাউনলোড এই সমস্ত বিষয় কিন্তু এখনো দেওয়া নেই, পরে আসলে তোমরা কিন্তু আপডেটগুলো পেয়ে যাবে। আর এখানে অ্যাপ্লাই করতে তোমাদের voter card, Aadhaar card, passport যদি থাকে বা ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড যেটাই হোক, যে কোনো একটা আইডি কার্ড তোমাদের কিন্তু লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট, এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের থাকতে হবে। আর যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট কিন্তু তোমাদের লাগবে। তো এই যে ডিটেলস বিষয় আজকে ছিল তোমাদের সাথে আলোচনা করার। তো তোমরা যারা যারা লোয়ার ডিভিশন ক্লার্কে আবেদন করতে চাও তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে যারা আবেদন করতে চায় লোয়ার ডিভিশন ক্লার্ক, কারণ পোস্ট বেশ অনেকগুলোই আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।